সুনয়না দেবীর ছেলে বৌমা নাতিকে নিয়ে ভরা সংসার থাকা সত্ত্বেও তার শেষ ঠিকানা হয়েছিল এক বৃদ্ধাশ্রম। তারপর ছেলে বৌমা তাকে একবার দুদিনের জন্য বাড়িতে নিয়ে এসেছিল তাদের নিজের প্রয়োজনে। দুদিন পর ছেলে বৌমা যখন তাকে আবার বৃদ্ধাশ্রমে রাখতে গেল, তখন সুনয়না দেবী তার ছেলে বৌমাকে এমন কিছু দেখালেন যেটা দেখে তাদের অন্তরাত্মা কেঁপে উঠল। কিন্তু কেনই বা সুনয়না দেবীকে তার ছেলে বৌমা দুদিনের জন্য বাড়িতে এনেছিল এবং সুনয়না দেবী ছেলে বৌমাকে এমন কি দেখিয়েছিলেন যা দেখে তাদের হাড় হিম হয়ে গিয়েছিল? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। সুনয়না দেবী ৬৫ বছরের একজন বৃদ্ধা। তার স্বামী বিমলেশবাবু ৩ বছর আগে গত হয়েছেন। বিয়ের পর থেকে ৪০টা বছর তারা একসাথে কাটিয়েছেন। সংসার জীবনে নানা রকম উত্থান পতন, ছোট বড় সমস্যা থাকলেও সেই সমস্যাগুলোকে দুজনে মিলে সমাধান করেছেন। বিমলেশবাবু মাঝারি ধরনের বেসরকারি চাকরি করলেও সুনয়না দেবীকে কখনো অভাব বুঝতে দেননি, বরং তারা খুব সম্মানের সঙ্গেই জীবনটা অতিবাহিত করেছেন। শুধু তাই নয়, একমাত্র ছেলে চন্দনকে উচ্চশিক্ষিত করিয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে তারা নিজেদের সকাল্লাদকে ধামাচাপা দিলেও ছেলের পড়াশোনা ও শখ সাধকে সবসময় পূর্ণ করেছেন। এসব করতে গিয়ে নিজেদের ভবিষ্যতের কথা ভেবে কোনো টাকা পয়সা জমিয়ে রাখতে পারেননি বিমলেশবাবু। আর সেটার প্রয়োজনও খুব একটা বুঝতে পারেননি, কারণ ছেলের ওপর অগাধ ভরসা ছিল বিমলেশবাবুর। কিন্তু একমাত্র ছেলে চন্দন বিমলেশবাবুর এই বিশ্বাস আর ভরসায় একসময় জল ঢেলে দিল। যদিও বিমলেশবাবু যতদিন বেঁচে ছিলেন ছেলে বৌমা ততদিন পর্যন্ত খুব একটা অযত্ন তাদেরকে করেনি। কিন্তু সমস্যাটা শুরু হলো বিমলেশবাবুর মৃত্যুর পর থেকে। এতদিনের জীবনসাথী চলে যাওয়ার পর সুনয়না দেবী খুবই ভেঙে পড়েছিলেন। আসলে বিমলেশবাবু খুবই ভালোবাসতেন তার স্ত্রী সুনয়না দেবীকে। সব সময়ই তিনি তার স্ত্রীর ভালো লাগা, খারাপ লাগা, সাংসারিক বিষয়ে মতামত সমস্ত কিছুতেই গুরুত্ব দিতেন। বিমলেশবাবু বেসরকারি সংস্থায় কাজ করায় সংসারের জন্য সময় কম দিতে পারতেন, কিন্তু সুনয়না দেবী সমস্ত কিছু সুন্দরভাবে নিজেই ম্যানেজ করে নিতেন। বাড়ির সমস্ত কাজ সামলেও ব্যাংকের কাজ, বাড়ির অফিসিয়াল কোনো কাজ, এমনকি বেশিরভাগ ক্ষেত্রে হাট বাজারও তিনি একজন মহিলা হয়েও নিজেই করতেন। যদিও বিমলেশবাবু চাকরি থেকে রিটায়ার করার পর এসব কাজ তিনি নিজেই করতেন, কিন্তু ৭০ বছর বয়সেও শক্ত সমর্থ থাকা সত্ত্বেও হঠাৎ একদিন হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হলো বিমলেশবাবুর। মৃত্যুর সময় তিনি ছেলে বৌমাকে বলে যেতে পারেননি যে তোদের মাকে ভালোভাবে রাখিস। যদিও সেটা বলে গেলেও ছেলে বৌমা সেই কথার মর্যাদা যে রাখত তার কোনো গ্যারেন্টি ছিল না। স্বামীর শোক কাটতে না কাটতেই সুনয়না দেবী লক্ষ্য করলেন বৌমার ব্যবহার যেন হঠাৎই পাল্টে যেতে শুরু হয়েছে। একদিকে স্বামীর শোক, অন্যদিকে সুনয়না দেবীর বয়স বাড়ছে। সেক্ষেত্রে তার উপর কাজের চাপ কমার জায়গায় কাজের চাপ ধীরে ধীরে বাড়তে থাকলো। তবে সুনয়না দেবী কিছু মনে না করে কাজ করে যেতে থাকলেন। কিন্তু তার কিছুদিন পর থেকে শুরু হলো মানসিক অত্যাচার, শুরু হলো খাওয়ার জন্য খোঁটা দেওয়া, শুরু হলো কোনো কাজের ভুল হলে মানসিক নির্যাতন। একদিন সুনয়না দেবী বৌমা পিঙ্কিকে বললেন, বৌমা, আমার চশমাটা বোধহয় পাল্টাতে হবে, এটাতে চোখে একটু কম দেখছি। পিঙ্কি বলল, ওতেই এখন চালিয়ে নিন, এখন চেঞ্জ করতে হবে না। এর কয়েকদিন পরেই সুনয়না দেবীর চশমাটা অসাবধানবশত হাত থেকে মেঝেতে পড়ে ভেঙে গেল। ব্যাস, আর যায় কোথায়। বৌমা পিঙ্কি তো খেঁকিয়ে উঠল, বলল, আপনি চশমাটা ইচ্ছা করেই ভেঙেছেন, কারণ আমি সেদিন বললাম আরো কয়েকটা দিন চালিয়ে নিন, টাকা পয়সার একটু অসুবিধা আছে। আরো বলল, আপনি চশমা ভেঙে ভনিতা না করে সোজাসুজি বললেই তো পারতেন আমার চশমাটা এখনই লাগবে, এইসব নানা কথা। সুনয়না দেবী শান্তভাবে বললেন, নানা বৌমা, চশমার জন্য দেখতে অসুবিধা হচ্ছিল সেটা ঠিক কথাই, কিন্তু বিশ্বাস করো চশমাটা আমি ইচ্ছা করে ভাঙিনি। কিন্তু কে শোনে কার কথা। বরং পিঙ্কি সেদিনই চন্দনকে এই চশমা ভাঙা নিয়ে ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলল। এটা অবশ্য আজকাল নতুন নয়, বৌমা এখন সুযোগ পেলেই শাশুড়ির নামে বিভিন্ন অভিযোগ চন্দনের কাছে করে থাকে। আর এইসব শুনে চন্দনের মনটা মায়ের ওপর আরো বিষিয়ে যেতে থাকে। সেও পিঙ্কির প্রতি অতিরিক্ত বিশ্বাসে মায়ের নিয়ে বলা কথাগুলো ভালোভাবে যাচাই না করেই বিশ্বাস করে নেয়। তাই সুনয়না দেবীর কষ্ট দিন দিন বেড়েই চলেছে। একদিকে বৌমার কথার খোঁটা, শরীর না চললেও সংসারের কাজকর্ম করা, তার উপরে খেতে দেওয়ার সময় বৌমা এখন কঞ্জুসি করে। সুনয়না দেবী তাই সবার অলক্ষ্যে চোখের জল ফেলতে থাকেন, স্বামীর ছবির সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকেন। কাঁদতে কাঁদতে বলেন, তুমি কেন আমাকে নিয়ে গেলে না? তোমার আগে যদি আমার মৃত্যু হতো তাহলে সেটা হতো আমার কাছে সবচেয়ে বেশি সৌভাগ্যের। দিনের পর দিন বৌমার এই লাঞ্ছনা গঞ্জনা আমি আর সহ্য করতে পারছি না। ঠাকুরের কাছে হাত জোর করে বলতেন, হে ঠাকুর, হয় আমাকে মৃত্যু দাও, না হলে আমাকে একটু শান্তি দাও। কিন্তু সুনয়না দেবী তখনও জানতেন না যে তার জন্য আরো একটা কঠিন আঘাত অপেক্ষা করে আছে। বৌমা একদিন বলল, মা, আপনার বাড়িতে থাকতে দেখছি মন নেই, প্রায়ই সময় কাজ ভুল করেন, আজ গ্লাস ভাঙছেন তো পরশু কাপ ভাঙছেন, কিছু বলতে গেলে আবার মুখে মুখে তর্ক করেন। তার চেয়ে বরং আপনার বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করেছি, ওখানে আপনাকে রেখে দিয়ে আসব। সুনয়না দেবী চমকে উঠলেন, বললেন, না না বৌমা, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না, ওখানে আমি থাকতে পারবো না। আমি একবেলা খেয়ে এক কোণে হলেও এই বাড়িতেই থাকতে চাই। বৌমা বলল, না না, আপনাকে নিয়ে আমি আর চলতে পারছি না, তাই বৃদ্ধাশ্রমেই আপনাকে যেতে হবে। সুনয়না দেবী ভাবলেন, বৌমা বললেও ছেলে নিশ্চয়ই তাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, কিন্তু তিনি ভুল ছিলেন। তিনি জানতেন না যে ছেলে বৌমা শুধু ভাবাই নয়, সমস্ত কিছু ঠিক করে ফেলেছে। চন্দন রাতে মাকে বলল, মা, তোমার জন্য একটা ভালো বৃদ্ধাশ্রম ঠিক করে এসেছি, তোমাকে কাল ওই বৃদ্ধাশ্রমে রেখে আসবো। ওখানে তুমি অনেক সঙ্গী সাথী পাবে, ভালোভাবে থাকতে পারবে। সুনয়না দেবী ছেলেকে বলতে গেলেন তিনি যেতে চান না, কিন্তু ছেলে বলল, রোজ রোজ তোমাদের দুজনের মধ্যে অশান্তি আমার আর ভালো লাগে না, তার চেয়ে দুজন দূরে দূরে থাকলেই আমার শান্তি। সুনয়না দেবীর দু চোখে জল গড়িয়ে পড়তে থাকলো। তিনি খুব ভালো করে জানেন তিনি কোনো অশান্তি করেন না, তিনি সমস্ত কিছু মুখ বুজে সহ্য করেন। কিন্তু এ কথা বলতে গেলেও ছেলে আরোই তাকে খারাপ ভাববে, তাই চুপ করে রইলেন। ছেলে বউয়ের কথায় পরের দিন কিছু শাড়ি কাপড় আর স্বামীর ছবিটি নিয়ে ধীর পদক্ষেপে বাড়ি থেকে বেরিয়ে যেতে থাকলেন। ছেলের সাথে বেরোনোর সময় নাতিকে একবার দেখে আসার জন্য পা বাড়াতেই বৌমা দৌড়ে এলো, বলল, না, পিগলুর ঘুম ভাঙাবেন না, ও জেগে গেলে কান্নাকাটি করতে পারে। তাই সুনয়না দেবী আর কি করেন, চুপচাপ নাতিকে একবার দেখে নিয়ে চোখের জল ফেলতে ফেলতে ছেলের পিছন পিছন বেরিয়ে এসে গাড়িতে উঠে বসলেন। এতদিন ধরে বাস করা বাড়িটাকে পিছনে ফেলে বুক ভরা কান্না নিয়ে পৌঁছে গেলেন তার এখনকার ঠিকানা বৃদ্ধাশ্রমে। দু একদিন খুব খারাপ লাগলেও ধীরে ধীরে বৃদ্ধাশ্রমটা সুনয়না দেবীর কাছে ভালো লাগতে থাকলো, কারণ তার মতোই অনেক বৃদ্ধ বৃদ্ধা এই বৃদ্ধাশ্রমে আছেন। তাদের সঙ্গে ধীরে ধীরে পরিচিত হতে থাকলেন। তাছাড়া তাদেরকে দেখাশোনা করার জন্য এখানে যে সকল ছেলেমেয়েরা আছে তাদের ব্যবহার ও কথাবার্তা খুবই ভালো। সবাইকেই তারা খুব শ্রদ্ধা ভক্তি করে। এইভাবে বেশ কিছুদিন পেরিয়ে গেল। সুনয়না দেবী আশা করেছিলেন বৌমা না এলেও ছেলে অন্তত 2-4 মাসে একবার করে এসে দেখা করে যাবে, কিন্তু আজ 6 মাসেরও বেশি হয়ে গেল, অথচ তার ছেলে একদিনের জন্য দেখা করতে আসেনি। কিন্তু তা সত্ত্বেও এখানে ওখানে বসে অন্যদের সাথে গল্প করার সময় গেটে কোনো গাড়ি ঢুকলে সুনয়না দেবী এক দৃষ্টে তাকিয়ে থাকতেন, হয়তো তার ছেলে এলো দেখা করার জন্য। এরকমই একদিন একটি গাড়ি থেকে তারই ছেলের বয়সী একটি ছেলেকে নামতে দেখে চমকে উঠলেন। আরে, এ তো রূপেশ! রূপেশ এখানে কেন? কাকে দেখা করতে এসেছে? একটু পরেই পরিষ্কার হয়ে গেল, রূপেশ কাউকে দেখা করতে আসেনি, সে তার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে এসেছে।
হায় রে বিধাতা, নির্মলবাবুকেও বৃদ্ধাশ্রমে আসতে হলো। অথচ তিনি যতদূর জানতেন তার ছেলে বৌমা তাকে তো খুবই আদর যত্ন করত। সেদিন বিকালে তাদের দুজনের দেখা হতেই নির্মলবাবু সুনয়না দেবীকে বললেন, আমার খুব দুর্ভাগ্য যে আমাকে এখানে আসতে হয়েছে, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট পেয়েছি আমি আপনাকে এখানে দেখে। কতদিন এখানে এসেছেন? সুনয়না দেবী বললেন, প্রায় 7 মাস হতে চলল। অথচ দেখুন, এই 7 মাসে ছেলে একবারের জন্য আমার সাথে দেখা করতে আসেনি। নির্মলবাবু বললেন, সুনয়না দেবী, ছেলে যদি আপনাকে সত্যিই না দেখে থাকতে পারত তাহলে তো আপনাকে বৃদ্ধাশ্রমে আসতে হতো না, কাজেই ও নিয়ে দুঃখ করবেন না। সুনয়না দেবী বললেন, আপনিও তো ছেলের জন্য এত কিছু করেছেন, অথচ আপনার ছেলেও। নির্মলবাবু থামিয়ে দিয়ে বললেন, হ্যাঁ করেছি। আমি, আপনি, আমরা সবাই আমাদের ছেলে মেয়েদের জন্য, তাদেরকে ভালোভাবে মানুষ করার জন্য, তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সব রকমভাবে চেষ্টা করেছি। আমরা নিজেদের শখ সাধের কথা ভাবিনি, আমরা নিজেদের ভবিষ্যতের কথা ভাবিনি, আমরা বাবা মায়ের কর্তব্য হিসাবেই ছেলেকে মানুষ করে গেছি। আর ছেলে হিসাবে আমাদের শেষ জীবনের দায়িত্বভার ঠিকঠাকভাবে পালন করা ছিল আমাদের ছেলেদের কর্তব্য। কিন্তু ছেলেরা দায়িত্ববোধ, কর্তব্যবোধ ভুলে গিয়ে বাকি জীবনটা আমাদেরকে এই বৃদ্ধাশ্রমে রাখাটাই উপযুক্ত মনে করেছে। তাই এখন আফসোস করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। তাই আমি বলবো, ছেলের যখন আপনাকে দেখার ইচ্ছা নেই তখন আপনি ছেলের কথা ভেবে মন খারাপ করবেন না, মনকে শক্ত করুন। এই বৃদ্ধাশ্রমে আমাদেরকে দেখাশোনা করার জন্য যে সকল ছেলেমেয়েরা আছে তাদের সাথেই সন্তান সম ব্যবহার করুন। আপনি দেখবেন রক্তের সম্পর্ক না থাকলেও ওরা আপনাকে অনেক বেশি শ্রদ্ধা ভক্তি করবে। তারপর থেকে সুনয়না দেবী এবং নির্মলবাবু পূর্ব পরিচিত হওয়ায় তারা প্রায়ই সময় নিজেদের সুখ দুঃখের কথা আদান প্রদান করেন, অন্যদের সাথেও তারা গল্পগুজব করেন। এইভাবেই দিন পেরোতে থাকলো। হঠাৎ একদিন দেখাশোনার দায়িত্বে থাকা শ্যামলী এসে সুনয়না দেবীকে বলল, মাসিমা, আপনার ছেলে বৌমা এসেছে আপনার সাথে দেখা করার জন্য, আপনি গেস্ট রুমে গিয়ে দেখা করুন। সুনয়না দেবী অবাক হয়ে গেলেন। আজ প্রায় 7 মাস হতে চলল, একবারের জন্যও ছেলে বা বৌমা আসেনি, অথচ আজ এসেছে। এটা কি দেখা করতে নাকি অন্য কিছু? এসব ভাবতে ভাবতে সুনয়না দেবী গেস্ট রুমে গিয়ে দেখলেন ছেলে বৌমা এবং নাতি এসেছে। নাতি ছুটে এলো ঠাকুমার কাছে। নাতিকে জড়িয়ে ধরে সুনয়না দেবী কেঁদে ফেললেন। জিজ্ঞেস করলেন, কেমন আছিস দাদু ভাই? ভালো আছি ঠাম্মা। তুমি কেন আমাকে কিছু না বলে চলে এসেছো? তোমাকে আমরা নিয়ে যেতে এসেছি, চলো তুমি বাড়ি চলো। সুনয়না দেবী আশ্চর্য হয়ে কিছু বলার আগেই বৌমা পিঙ্কি বলে উঠল, আসলে মা, আমরা একটা ভালো জায়গায় বড় ফ্ল্যাট নিয়েছি, কাল ওখানে গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, তাই আপনি চলুন কয়েকদিন ঘুরে আসবেন। সুনয়না দেবী বললেন, না আমি যাব না। তখন ছেলে চন্দন বলল, মা, কাল গৃহপ্রবেশের অনুষ্ঠানে আমার অফিস কলিগ, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন অনেকেই আসবে। তুমি না থাকলে তারা তোমার কথা জিজ্ঞেস করলে তাদেরকে কি বলবো? বৌমা বলল, আপনি না থাকতে চাইলে একদিন পরেই আবার দিয়ে যাব, কিন্তু দয়া করে চলুন। সুনয়না দেবী এখন পরিষ্কার বুঝতে পারলেন ছেলে বৌমা তার সাথে দেখা করতে আসা বা তাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য আসল নয়। আসল উদ্দেশ্য হলো মা যে বৃদ্ধাশ্রমে আছে সেটা যেন বন্ধু বান্ধব আত্মীয় পরিজনরা কেউ জানতে না পারে, তাই এই পরিকল্পনা। সেজন্য তিনি বললেন, না, একবার যখন আমি বাড়ি থেকে এসেছি তখন ও বাড়িতে আর ফিরব না। কিন্তু ছেলে বউ অনেক করে কাকুতি মিনতি করতে থাকলো। ছেলে বৌমার কথা অগ্রাহ্য করলেও নাতির জেদের কাছে সুনয়না দেবী হার মানলেন। তাই বললেন, ঠিক আছে যাব, তবে একদিন পরই আবার তোমাদের দুজনকেই এসে আমাকে এখানে রেখে যেতে হবে। বৌমা তো খুব খুশি, কারণ একদিন পরই আবার সুনয়না দেবী এখানে চলে আসবেন। সে তো পাকাপাকিভাবে শাশুড়িমাকে ঘরে নিয়ে যেতে চাইছিল না। ছেলে বৌমার সাথে সুনয়না দেবী গেলেন ছেলের বিলাসবহুল নতুন ফ্ল্যাটে। পরের দিন সকাল সকাল উঠে স্নান সেরে গৃহপ্রবেশের পূজার উপকরণ সাজিয়ে দিলেন। একটু পরে অতিথিরা এলে উপস্থিত সবার সাথেই স্বাভাবিক কথা বললেন। তিনি বুঝতে পারলেন কেউই জানে না যে তিনি বৃদ্ধাশ্রমে থাকেন। তিনিও অবশ্য যেচে কাউকে বলতে গেলেন না। তিনি চাইলেন না ছেলের গায়ে কালি ছেটাতে। অনুষ্ঠান পর্ব মিটে গেলে অতিথিরা সবাই বাড়ি চলে গেল। রাতে ভালো ঘুম হয়নি বলে পরের দিন সুনয়না দেবীর উঠতে একটু দেরি হয়ে গেল। তিনি উঠে দেখলেন বৌমা তৈরি হয়ে বসে আছে, কারণ যদি শাশুড়ি মা মত পাল্টে ফেলে এখানেই থেকে যাবার ধান্দা করে। কিছুক্ষণের মধ্যেই সুনয়না দেবী তৈরি হয়ে নিলেন। এর মধ্যে ছেলেও রেডি হয়ে গেছে। সুনয়না দেবী ছেলে বৌমার সাথে এসে গাড়িতে বসলেন। তিনি দেখলেন বৌমা খুব খুশি, কারণ বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কেউ জানল না, আর শাশুড়িমাকে বেশি দিন রাখতেও হলো না। কিন্তু বৌমা জানতো না যে বৃদ্ধাশ্রমে তার জন্য কত বড় চমক অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি এসে পৌঁছে গেল বৃদ্ধাশ্রমে। ছেলে বৌমা মাকে বৃদ্ধাশ্রমে রেখে যখন ফিরে আসছে তখন সুনয়না দেবী বললেন, তোমরা একটু দাঁড়াও, গেস্ট রুমে গিয়ে বসো, আমি 1 মিনিট আসছি। এই বলে সুনয়না দেবী ভিতরে গেলেন এবং চন্দন আর পিঙ্কি গিয়ে বসল। পিঙ্কি চন্দনকে বলল, শুধু শুধু আমাদের দেরি করাচ্ছে কেন বলতো? ততক্ষণে সুনয়না দেবী আবার ফিরে এলেন, বললেন, তোমাদের বেশি সময় নেব না, আমি সেদিন তোমাদেরকে বলিনি, কিন্তু আজ বলছি, আমি তোমাদের বাবার সাথে আজ পরিচয় করিয়ে দেব। ছেলে চমকে গিয়ে বলল, বাবার সাথে পরিচয়? তার মানে? বৌমা রুক্ষ মেজাজে বলল, তুমি বুঝতে পারছো না, তোমার মা এখানে বুড়ো বয়সে বিয়ে করেছে। ছি মা, এই বয়সে বিয়ে, আপনার কাছ থেকে এটা আমরা আশা করিনি। লোকে শুনলে কি বলবে বলুন তো? আমাদেরও লজ্জায় মাথা কাটা যাবে। সুনয়না দেবী বললেন, লজ্জা কে পাবে এখনই দেখা যাবে। এরপর দরজার দিকে ঘুরে তাকিয়ে বললেন, দাদা, ঘরের ভেতরে আসুন। নির্মলবাবু ঘরের ভেতর প্রবেশ করতেই ছেলে বৌমা ভূত দেখার মতো চমকে উঠল। বৌমা বলল, বাবা তুমি এখানে, এই বৃদ্ধাশ্রমে? নির্মলবাবু শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমি তো এখন এখানেই থাকি। পিঙ্কির পায়ের তলার মাটি সরে যেতে লাগলো। চোখের সামনে পৃথিবীটা বনবন করে ঘুরতে থাকলো। ছুটে এসে বাবাকে ধরে কাঁদতে কাঁদতে বলল, কেন বাবা, কেন তুমি বৃদ্ধাশ্রমে এসেছো? তুমি যে এখানে আছো আমাকে তো একবারও বলনি, দাদা বৌদিও আমাকে কিছু বলেনি। নির্মলবাবু মেয়েকে নিজের কাছ থেকে সরিয়ে দিয়ে বললেন, কাকে বলবো, কাকে বলবো আমার দুঃখের কথা? আমার ছেলে বৌমাও যা, আমার মেয়ে জামাইও তাই। তোর দাদা যখন আমাকে রেখে গেল, ভেবেছিলাম এখানে এসে তোকে ফোন করে বলবো। ভেবেছিলাম আমার ছেলে ভালো নয় তো কি হয়েছে, আমার মেয়ে আমাকে ঠিকই দেখবে। কিন্তু এখানে এসে আমি যখন তোর শাশুড়ি মাকে দেখলাম, তখনই বুঝতে পারলাম আমার ছেলে মেয়ে দুটোই কুলাঙ্গার। তাই তোকে ফোন করে বলতে আর ইচ্ছা হয়নি। তোর দাদা বৌদি আমাকে সহ্য করতে না পেরে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে, তুইও তোর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিস। তাই তোদের দুই ভাই বোনের কোনো পার্থক্য নেই। আমাকে তো তোদের বাবা বলে পরিচয় দিতে লজ্জা করছে। এরপর পিঙ্কি বলল, আমায় ক্ষমা করে দাও বাবা, আমি বড় ভুল করে ফেলেছি। আমি এটা একবারও ভাবতে পারিনি যে আমি আমার শাশুড়ির সাথে যে ব্যবহার করছি সেটা আমার বাবার সাথেও হতে পারে। বাবা, আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি, আমাকে তুমি ক্ষমা করো। নির্মলবাবু বললেন, ক্ষমা যদি চাইতেই হয় তাহলে তোর শাশুড়ি মায়ের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা কর। তখন পিঙ্কি সুনয়না দেবীর কাছে গেল ক্ষমা চাইতে। সাথে সাথে চন্দনও মায়ের কাছে ক্ষমা চাইতে লাগলো। বলল, মা, আমাকে তুমি ক্ষমা করো, আমি বড় ভুল করেছি। তোমরা দুজনেই আমাদের সাথে চলো, আমি তোমাদের দুজনের সেবা করে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। কিন্তু সুনয়না দেবী বললেন, না, আমি আর বাড়ি ফিরব না। এই বৃদ্ধাশ্রমে আমি ভালো আছি, শান্তিতে আছি। তোর বাড়িতে গিয়ে আমি আবার ঝগড়া অশান্তির মধ্যে পড়তে চাই না। বৌমা বলল, মা, আমি আর কোনো ঝগড়া অশান্তি আপনার সাথে করব না। আপনি আর বাবা দুজনেই চলুন আমাদের সাথে। কিন্তু সুনয়না দেবী রাজি হলেন না। নির্মলবাবু তার সাথে সহমত হলেন। ছেলে বৌমা বারবার অনুরোধ করতে থাকলো, কিন্তু সুনয়না দেবী বা নির্মলবাবু কেউই রাজি হলেন না তাদের সাথে যাওয়ার জন্য। তারা বললেন, একবার ছেলে বৌমার কাছে অসম্মানিত হয়েছি, দ্বিতীয়বার আবার গিয়ে সম্মান হারাতে চাই না। এই বলে তারা দুজন বৃদ্ধাশ্রমের ভেতরে চলে গেলেন। চন্দন আর পিঙ্কি ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরে এলো। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনারাই বলুন, সুনয়না দেবী এবং নির্মলবাবু না ফিরে গিয়ে ঠিক করলেন না ভুল করলেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।